মা গঙ্গার পাড়ে বসে আছে, মনে মনে চিন্তা করছে এমন কাকে জড়িয়ে ধরবো যাকে জড়িয়ে ধরলে যে আমাকে গৌরের ঠিকানাটা বলে দিতে পারবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সকাল হয়ে গেছে, নবদ্বীপের মানুষজন এক এক করে সকলে গঙ্গায় স্নান করার জন্য ছুটে আসছে। আর ওই যে গঙ্গা স্নানের জন্য ছুটে আসছে, ছেলেটা মনে মনে ভাবছে এমন কাউকে একজন গিয়ে ধরতে হবে যে আমাকে গৌরের ঠিকানা সঠিক করে বলে দিতে পারবে। আসতে মোট কথা, যাহাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানিবে সেই বৈষ্ণব তাকে করিবে প্রণাম।
হরি বল।
তো লুকিয়ে বসে রয়েছে। আর ওই সময় ছেলেটা লক্ষ্য করছে একজন বাবাজি এই পথেই আসছে গৌরের গুণগান করতে করতে গঙ্গা স্নানের জন্য। ছেলেটা বুঝে নিয়েছে বাবাজির পায়ে গিয়ে ধরবো, যা হবে হবে। লুকিয়ে বসে আছে, আর বাবাজি তো এই পথেই আসছে। আর বাবাজি যে এই পথেই আসছে, ছেলেটা বাবাজিকে দেখতে পেয়েছে, কিন্তু বাবাজি ছেলেটাকে দেখতে পায়নি। বাবাজি তো এই পথেই আসছে, মানুষকে বলতে বলতে আসে, কি বলছে জানো তো? আমরা বলতেই পারি কি, ওই দেখো না, গৌরে রে সেই সোনার নদিয়ায়, হ্যাঁ উলুধ্বনি এখনো দাওনি, হ্যাঁ হরিধ্বনি শব্দ শোনা যায় গৌরে লোরে।
ওই তো গো
একটু হাত তোলা যায়, হুম, একটু তালি দেওয়া যায়, বা বলো গৌরে লরে সোনার নদী যায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় গৌরে লরে।
ওই তো গৌরে রে সোনার নদী গায়ে উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌরে লোরে।
উলুধ্বনি ওই তো গৌরে লরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় গৌরে লরে।
ওই গৌরে লোরে সোনার নদী গায়ে উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌরে লোরে।
নিতাই গৌর হরি গৌরে লরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে।
ওই তো গৌরে লরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে।
গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, গৌরে রে
ওই তো গৌর এলো রে সোনার নদী গায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌর এলো রে।
তাই ওই তো গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, গৌরে রে।
ওই তো গৌর এলো রে সোনার নদী গায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌর এলো রে।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
প্রেম জীবের লাগি নিতাই গৌর আপন বিলায়,
প্রেমী জীবের লাগি নিতাই গৌর আপনে বিলায়।
ওই তো গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, দেখো গৌরে রে। হরি হরি
সোনার নদী গায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌর এলো। ওই তো গৌর এলো রে সোনার নদী গায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌর এলো। ওই তো গৌর এলো রে সোনার নদী গায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় গৌর এলো রে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ
হরি
নিতাই গৌর
প্রেমানন্দে হরি।
হরি। ছেলেটা লুকিয়ে বসেছিল, ঝাঁপ দিয়ে গিয়ে পায়ে পড়লো। এইখানে পাছার পাছার পাছার, আরেকটু বাবাজি এক্ষুনি পড়ে যেতাম। হ্যাঁ তুই আরে পাছার দে, পাছার দে। বাবাজি মনে মনে ভাবছে ছেলেটা মনে হয় ভিক্ষা টিক্ষা। এই গঙ্গা চান করার সময় কেউ টাকা সঙ্গে নিয়ে আসে? পাছার, আমি চান করে ঘরে গিয়ে তোকে পয়সা দেবো। ও তো ছাড়ছে না, যা পায়ে পড়ে ছাড়া কোনো প্রশ্নই নেই। অনেকক্ষণ ধরে জড়িয়ে থাকার পরে এইবারে বাবাজির রাগ হয়ে গেল, ছেলেটার দিকে তাকিয়ে বলে উঠল, চোরের মতো পাটা জড়িয়ে ধরলি, পাটা ছাড়। যেই চোর বলে দিয়েছে পাটা ছেড়ে দিয়েছে। উঠে দাঁড়িয়ে বাবাজির দিকে তাকিয়ে বলে উঠল, মুখ সামলে কথা বলো। হ্যাঁ, তোমার পায়ে পড়েছি বলে বিনা দোষে বিনা কারণে তুমি পরের বাড়ির ছেলেকে চোর বলতে পারো না।
বাবাজি বলে উঠছে, এইটুকু ছোট্ট ছেলেটা তোর কাছ থেকে আমি শিখবো কার সঙ্গে কিরম করে কথা বলতে হয়। বেশ করেছি বলেছি, আবার বলবো, তুই চোর, তুই চোর, তুই চোর। যেই বাবাজি বলল, ছেলেটা বাবাজির কাছে দাঁড়িয়ে উঠে বলছে, আসলে বাবাজি কি জানো তো, তুমি যে আমাকে চোর বললে দোষ তোমার নয়, দোষ তোমার জন্মের। হ্যাঁ, আমার জন্ম তুলছে, তুই আমাকে চিনিস? এই নবদ্বীপের মাটিতে আমার কি ক্ষমতা তুই জানিস? না না, তুমি রাগ করো না, মনে রাখবে কি, যে নিজে যেমন সে অন্যকে মনে করে তেমন, যার যেমন ভাব তার তেমনি লাভ, যার যেমন কান তার কানে ঢোকে তেমনি গান। আসলে তুমি নিজে চোর তো, তাই সবাইকে দেখলেই তোমার কেমন যেন একটা চোর চোর বলে মনে হয়। বাবাজি বলছে, তুই যে আমাকে বললি এত লোকের সামনে দাঁড়িয়ে আমাকে চোর বললি, আমাকে চোর বদনাম দিলি, তুই আমায় তুই যে চোর বলে দিলি প্রমাণ করতে পারবি? হ্যাঁ, করে দেবো, করে দেবো। তবে হ্যাঁ, তুমি যে কত বড় চোর এটা প্রমাণ করে দেওয়ার পরে তুমি আমায় বলো, তোমার যদি সম্মান চলে যায় সে দায়িত্ব কিন্তু আমি নেব না, সে দায়িত্ব তোমার। আচ্ছা তাই, বেশ, তাহলে বল। শোনো, জোরে বললে কি খুব একটা ভালো লাগবে? না না, জোরে বল না। বাবাজি মনে মনে জানে এইটুকু ছেলে আমার ব্যাপারে কি এমন আর বলবে। ছেলেটা বাবাজির সামনে কাছে দাঁড়িয়ে বলে উঠছে, তুমি কেমন চোর জানো? মনে রাখবে, শোনো বাবাজি, দ্বাপর যুগে ভগবান কৃষ্ণের গরু চুরি করেছিলে বলে কলিযুগে ভগবান তোমায় ন্যাড়া করে ছেড়ে দিয়েছে, আমি সব জানি। আরে চুপ কর, আরে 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 চুপ কর, চুপ কর, আরে আরে, বুকে জড়িয়ে ধরেছে। মনে মনে ভাবছে এইটুকু বাচ্চা ছেলে আমার হাঁড়ির খবর জানলো কি করে? আপনারা বুঝতে পারছেন তো কার পায়ে পড়েছে? বোঝেননি? হরিদাস, সৃষ্টিকর্তা ব্রহ্মা। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণের নবলক্ষ ধেনু চুরি করেছিল, কলিযুগে তো সেই লোকটাই হরিদাস হয়েছে। দিবানিশি তিন লক্ষ নাম করে চুরির ঋণ শোধ করছে, বাসুদেব দত্ত তার পায়ে গিয়ে পড়েছে। আর ওই যে পায়ে গিয়ে পড়েছে, হরিদাস ঠাকুর বলে, খোকা তুমি তুমি তোমার নাম কি বাবা? আগে আমার নাম বাসুদেব দত্ত। বাসুদেব দত্ত, নবদ্বীপে তো কোনোদিন তোমার নাম শুনিনি, তোমার বাড়ি কোথায়? আগে আমার বাড়ি নবদ্বীপে নয়, আমার বাড়ি বাংলাদেশ। তা ওই দেশ থেকে এই দেশে কি মনে করে? আগে আমি একটা দরকারে এসেছি, আপনাকে দেখে আমার খুব ভালো লেগেছে, তাই জন্য তো আমি আপনার পায়ে গিয়ে পড়েছি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মনে রাখবেন, দাদু, এক বাবা তিন ছেলে, তা তিন ছেলের ঘরে প্রত্যেকের ঘরে একটি করে ছেলে, মানে তিন নাতি। তো দাদু তো অনেক বড় চাকরি করত, চাকরি থেকে অবসর নিয়েছে, আর তিন নাতির জন্য ভালো ভালো চকলেট নিয়ে এসেছে, অনেক টাকা পেয়েছে। তো তিন নাতি একসঙ্গে দাঁড়িয়েছে সারি হয়ে। বড় নাতি বলছে আমার লাল চকলেটটা চাই, মেজো নাতি বলছে আমার নীল চকলেটটা চাই, ছোট নাতি ছুটে গিয়ে বলছে আমার কোনো চকলেট নাহি চাই, আমি শুধু মানুষ হতে চাই।
হরিবল হরিবল।
যেই বলেছে দাদু তার নাতিকে বুকে জড়িয়ে ধরেছে, বলে এই কথাটা শোনার জন্য তো চকলেটগুলো নিয়ে এসেছি। জীবনের আসল সম্পদ কেউ যদি অর্জন করতে পারে, তার জীবনে অন্য কিছু চাওয়ার মতো অবকাশ থাকবে না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, নিয়ে গিয়ে যখন সম্মুখে দাঁড়িয়েছে, হরিদাস ঠাকুর বাসুদেব দত্তকে বলে উঠছে, তা বাবা ওই দেশ থেকে এই দেশে কি মনে করে? আগে আমি গৌড় খোঁজার জন্য এসেছি। একটা কথা কি জানেন, সারা বাংলায়, গোটা পশ্চিম বাংলায় যত জায়গায় কীর্তন হয়, সব থেকে দক্ষিণ চব্বিশ পরগনায় কীর্তনের চলটা বেশি। এত কীর্তন কোনো জেলায় হয় না। হয়, আমি না বলবো না, আমরা সব জেলা ঘুরেই কীর্তন গাই, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার মতো এত কীর্তন কোনো জেলায় হয় না সারা বছর। আর মাঘ মাস থেকে তো বাড়ি বাড়ি হবে, পাড়া পাড়া হবে, গ্রামে গ্রামে হবে। একটা গ্রামে চারটে পাঁচটা করে হরিবাসর একবারে ভরিয়ে যায়। হ্যাঁ, মানুষ শুনতে শুনতে বিরক্ত, বলে আর করিস নি, কত হরিনাম শুনবো। এটা যেমন ঠিক, আরেকটা কথা কিন্তু পাশে আছে, দক্ষিণ চব্বিশ পরগনায় কীর্তনও সব চাইতে বেশি, কেউ রাগ করবেন নি আমার কথায়, দক্ষিণ চব্বিশ পরগনায় মারামারিও সব চাইতে বেশি। কীর্তন বিরাট, হসপিটালে রুগীর সংখ্যাও সব থেকে বেশি, থানায় আসামির সংখ্যাও সব থেকে বেশি। তাহলে হরিনাম শুনে আমাদের কল্যাণ হয় না কেন? এত কীর্তন শুনছেন রাত জেগে। সাধারণত রাধাপদ জেঠুর পরে আসরের লোক থাকে না। আমি আজ তো নয়, আজ উনিশ বছর এই ক্ষেতে নাঙল চালিয়ে বেড়াচ্ছি। হ্যাঁ, রাধাপদ জেঠুর পরে আসরের লোক থাকে না, খুব মুশকিল। তার উপরে আবার এই ঠান্ডা। যাক, তবু যে আপনারা বসে আছেন প্রথমের মতোই আমার সৌভাগ্য। হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়ের, তাহলে এত কষ্ট করে যে জেলার মানুষ কীর্তন শোনে, এত কষ্ট করে যে জেলার মানুষ হরিকথা শোনে, সেই জেলার মানুষের মধ্যে এত হানাহানি থাকবে কেন? এত মারামারি থাকবে কেন? এত হিংসা কেন থাকবে? কেন থাকে জানেন? মিলিয়ে নেন। আজকে যখন কীর্তন করার জন্য আমরা ওই রাস্তা দিয়ে ঢুকে এলাম আপনাদের বাড়িতে, আমাকে বসার জায়গা দিয়েছেন, ওই রাস্তার মুখটা পেরিয়ে এলাম। ওই মুখটা পেরোবার সময় অনেকগুলো দোকান বসেছে, দোকানগুলো পেরিয়ে আমরা এসেছি। আসেনি? চপের দোকান, মিষ্টির দোকান, জিলেপির দোকান, সেই সঙ্গে একটা দোকান বসেছে ডিম চাউমিনের দোকান। মনে রাখবেন, ভগবানের নাম নিয়ে কোনোদিন ছ্যাবলামো হয় না। আজ যা পারে হোক, ডিম চাউমিন কোনোদিন হরিনামের সঙ্গে যায় না। আমরা আগুন নিয়ে খেলা করি বলে তো যে কোনো মুহূর্তে পুড়ে মরে যাই, আমাদের এই দশা। হ্যাঁ, আমরা কীর্তনও গাই, আমরা বিড়িও খাই। কীর্তন গাওয়ার সঙ্গে বিড়ি খাওয়াটা অনেক দূর। জগাই মাধাইয়ের মতো মাতালের নেশা কেটে গিয়েছিল হরিনাম শুনে, আর আমি এমনই সংসারী মাতাল যে হরিনাম শুনে নেশা আরো বেড়ে গেছে, কাটবে কোথা? হ্যাঁ, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ঈশ্বর পুরাইলে জীবের বাঞ্ছা তবে পুরে। লটারির টিকিট কাটে সবাই, সবাই পাবে না, পাবে যে কোনো একজনা। একবার ভাবতে পারছেন কত টাকা ব্যাংকে থাকলে তার সুদ এক কোটি টাকা হয়? টিকিট তো কাটছে সবাই, কত টাকা রাখতে হবে ব্যাংকে? আমি যতদূর জানি এক লাখ টাকায় সাতশো টাকা সুদ দিচ্ছে সরকার। তাহলে কত এক লাখ রাখলে তবে এক কোটি টাকা পাওয়া যায়? না না, এটা করলে তো চলে না। ভগবানের নামকে সম্মান দিতে না পারুন, দয়া করে অসম্মান করবেন না। ভগবানের নামকে অসম্মান করলে অসম্মানের ভাগিদার কিন্তু কেউ হোক আর না হোক আপনাকে হতে হবে। কেন? সব সময়ের জন্য মনে রাখতে হয়, ভগবানকে আসন পেতে বসিয়ে দিয়েছি মানে যতক্ষণ পর্যন্ত আসনে সে বসে থাকবে তার মান রক্ষা করার দায়িত্ব গৃহস্থের, যে তাকে এনে বসিয়েছে, যে তাকে এনে বসিয়েছে মান রক্ষার দায়িত্ব তার। অনেকে আমার প্রশ্ন করে, তাহলে কৃষ্ণবাবু ভগবান যদি সবই সৃষ্টি করেছে, ভাত, মুড়ি, ডাল, পটলের তরকারি, ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা, চাটনি, তাহলে নিয়ে একটু খেতে পারেনি, আমাদের দিতে হবে কিসের জন্যে? সবই যদি তার, তো দু হাত দিয়ে নিয়ে খেয়ে নিবে, অসুবিধে কি? আরে বাবা ভালোবেসে তার ছেলেকে সম্পত্তি লিখে দিয়েছে, চাইলে নিজের কাছে রাখতে পারত, ছেলেকে বড্ড ভালোবাসে বলে সম্পত্তি দিয়ে দিয়েছে। ছেলের কি কর্তব্য নয় বাবাকে চার বেলা চার মুঠো খেতে দেওয়া? সম্পত্তি নেওয়ার পরে যে ছেলে বাবা মাকে ভুলে গিয়ে অবজ্ঞা করবে, বাবা মায়ের চোখের জল পড়বে, সম্পত্তি ভোগ কোনোদিন করতে পারবে না।
বিশ্বপিতা আমাদেরকে সম্পত্তি দিয়ে দিয়েছে, তার মানে এই নয় সম্পত্তি তার নয়, সবই তার, সে দিয়ে দিয়েছে। আমাদের কাছে আশা করে যে আমার সন্তানরা আমার দুবেলা দুমুঠো একটু খেতে দেবে, আমরা তাও দেই না। নকুলদানা দুটো করে দিই, নকুলদানা নয় রে ভাই, ওটা নকল দানা, সব নকল। আর একটা গ্লাস আছে, এই যে বাসনের দোকানে গিয়ে বললেই দেয়, ঠাকুরের গ্লাস দাও পাঁচ টাকা পিস। এই আমার বুড়ো আঙুল ছোট, তোমার বাড়ি তিন বছরের বাচ্চা, সে জল খায় বড় গ্লাসে, আর একটা ধেড়ে ঠাকুরকে তুমি সিংহাসনে বসিয়ে রেখেছো, তাকে জল দিচ্ছ মেপে। এ কি সিরিঞ্জের বোতল নাকি যে ওষুধ দিচ্ছ? হ্যাঁ, সব সময় মনে রাখবেন, তুমি যাই করো না কেন ঈশ্বরের সত্তাকে ভুলবে না। লিখতে গিয়ে কবি লিখেছিলেন না বড় দুঃখের সঙ্গে, কি সুন্দর যত্ন করে লিখেছেন, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
খেলিছ এ বিশ্বলোকে বিরাট শিশু আনমনে খেলিছ
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে
খেলিছ এ বিশ্বলোকে বিরাট শিশু আনমনে খেলিছ।
নিতাই গৌর প্রেমানন্দ হরিব। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, দয়াময়
শূন্য মহা আকাশে তুমি মগ্ন বিলা বিলাসে,
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি, হাসিছ খেলিছ তুমি আপন মনে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল। যখন কোনো ছেলের বিয়ে হয় দেখবে লক্ষ্য করে, বিয়ের সময় যারা বরযাত্রী হয় তারা আগের দিকে আগের দিকে চলে যায়, আর বর মাঝখানে যায় পালকি চেপে কি। আর যখন সেই মানুষটা মরে যায়, মরাটা আগের দিকে যায়, বাকি লোকগুলো পিছনে পিছনে যায়। সুখের দিনে সবাই আগে যায়, বিপদের দিনে কেউ আগে যায় না, সবাই পিছিয়ে পড়ে। তাই তো ভগবান অর্জুনকে বলেছে, অর্জুন সবাই তো পিছিয়ে পড়ে, আমি পিছনে থাকবো না, তোমার রথের সারথি হব। দেখো এই রথ শুধু ঘোড়া নিয়ে চারটে ঘোড়ার পিঠে চেপে ভগবান এই রথের সারথি নয়, আমাদের জীবন রথের সারথি হয়ে বসেছেন তিনি, সম্মুখে আছেন। মহাজন লিখছেন, তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। কি মজার ব্যাপার জানেন, যখন মা মারা গেল না, মায়ের চার ছেলে মিলে ওটা চারটে গ্রাম ডেকে দিয়েছে। মা আমাদের এত ভালোবাসত, চারটে গ্রামের লোক আমরা খাওয়াবো, আমাদের মা বলে কথা। আর মা যখন বেঁচে ছিল, চার ভাই মিলে মাকে ভাগ করলো, তোর কাছে এক মাস, ও বলে তোর কাছে এক মাস। তা বড় ভাই তো আগে জন্মেছে, ওর বুদ্ধি একটু বেশি, ও ছুটে এসে বাকি তিন ভাইকে বলছে, তাহলে যে মাসটা উনত্রিশ দিনে হবে ওই মাসটা মা কোথা খাবে, মানে ওটা একদিন কম হচ্ছে। ছোট ভাই তো আরো মারাত্মক, সে বলে যে মাসটা একত্রিশ দিনে হবে ওইটা মা কোথা খাবে, একদিন বেশি হচ্ছে না। হ্যাঁ, মা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আমার ছেলেরা আমাকে ভাগ করছে। আচ্ছা আমি যখন চার ছেলেকে স্তনদুগ্ধ পান করিয়েছি, আমি তো ভাগ করি নাই কোনটা উনত্রিশ দিনে মাস আর কোনটা আঠাশ দিনে। তারকা রবি শশী খেলে না তব হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি নিতাই গৌর হরিব। নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার।
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবতার,
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার।
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবতার,
ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে
খেলিছ
নিতাই গৌর হরি হরি বল।
বিশ্বলোকে বিরাট শিশু আনমনে খেলিছ, এ বিশ্বলোকে বিরাট শিশু আনমনে খেলিছ।
হরিদাস ঠাকুর বাসুদেব দত্তের সামনে বসে চেয়ে উঠলো, তুই যে আমার কাছে আমার পায়ে জড়িয়ে ধরলি, আমার কাছে কি চাই সেটা তো বল। এগারো বছরের বাচ্চা ছেলে হরিদাস ঠাকুরের কাছে গিয়ে চাইলো, আমি তোমার কাছে অন্য কিচ্ছু চাই না, যদি দিতে আমাকে হয় তাহলে আমাকে একটা জিনিস দিয়ে দাও। কি জিনিস দেবো? পা জড়িয়ে ধরেছে, আর পা জড়িয়ে ধরে চেয়ে বসলো। কি চাইলো? কি চাইলো জানো? গাড়ি বাড়ি টাকা পয়সা অন্য কিছু নয়, চেয়ে বসলো গৌর প্রেম প্রীতি রতন,
ওই না গৌর প্রেম প্রীতি
গৌর প্রেম প্রীতি রতন
গৌর প্রেম প্রীতি
তুমি মোরে করো, তুমি মোরে করো, তুমি মোরে করো দান। বলি বাসনা পুরা মোর আশা মিটা, রাখো গো সাধুর সম্মান।
বাসনা পুরা আশা মেটা, রাখো গে সাধুর সম্মান।
মোর বাসনা পুরা আশা মিটা, রাখো গো সাধুর সম্মান।
বাসনা পুরা আশা মেটা, রাখো গে সাধুর সম্মান।
সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে হরিদাস ঠাকুর অবাক হয়ে গেল, একটা এগারো বছরের বাচ্চা ছেলে তার কাছে গৌর প্রেম চাইছে। আজ পর্যন্ত জীবনে কেউ কোনোদিন যা চাইনি, খোকা কি চাইলি রে? আর যখনই হরিদাস ঠাকুরের কাছে বসে ছেলেটা চেয়ে বসল।